হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে ফ্রিজ ম্যাগনেট অ্যাসেম্বল করা দেখাবো। এটা হচ্ছে দার্জিলিংয়ের, দার্জিলিং থেকে এটা কিনি। আর এই দুটোই খুব সুন্দর দেখতে। তো চলো ফার্স্টে এইটা আমি লাগিয়ে নিই। এই যে একদিন গেছিলাম নেপালের একটা মার্কেটে, তো সেখান থেকে আমি এটা কিনি। আর দেখতে পাচ্ছি এখানে সুন্দর দেখতে এটা খুব। তো এইটা আমি লাগাবো। এইটা হচ্ছে আমার দিদি গেছিলো ডুয়ার্সে, তো সেখান থেকে এটা এনে দেয়। আর এটা খুব সুন্দর দেখতে। আমার খুব ইচ্ছে যে এরকম পুরো ফ্রিজটা এরকম যেখানে যেখানে আমি যাবো সেখান থেকে ম্যাগনেট কিনে এনে মানে সাজিয়ে রাখবো। তো এটাও লাগাই চলো। তো এই ফ্রিজ ম্যাগনেটের কালেকশানটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে খুব একটা বেশি নেই, তো এই কটাই ছিল। আর আরও যেখানে যেখানে যাবো সেখান থেকে কিনে এনে আমি ভেবেছি পুরোটা এখানে ভরিয়ে দেবো, সব কিছু লাগাবো, আরও সুন্দর করে সাজাবো। আর তোমরা আমাকে কিছু আইডিয়া দিও যে আর কীরকম কীরকম ম্যাগনেট লাগানো যায়। আমার একটু ফুড রিলেটেড আর একটু ফাঙ্কি টাইপের ফ্রিজ ম্যাগনেটগুলো খুব পছন্দের, কারণ একটু কালারফুল টাইপের। তো তোমরা জানিও আমায় কোথায় ওগুলো ভালো পাওয়া যায়, আমি অবশ্যই তাহলে কালেক্ট করবো। সো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।